আমরা এমন এক দেশে বসবাস করতাম যেই দেশের উলামায়ে কেরামকে, যেই দেশের ইসলামপন্থী যত দল রয়েছে সমস্ত দলকে নিষ্পেষিত করে দেওয়ার জন্যে যত পর্যায়ের চেষ্টা প্রয়োজন সমস্ত চেষ্টা করেছে। ইসলামী সিয়াসতকে, ইসলামী রাজনীতিকে এই দেশের সমূল থেকে একবারে বিতাড়িত করে দেওয়ার জন্যে যত চেষ্টা প্রচেষ্টা দরকার সবগুলো করেছে। তাহলে এর মর্ম কি দাঁড়াইলো ভাই? আপনি যদি ওই স্বৈরাচার আর জালেমকে সাপোর্ট করে থাকেন সেটা আপনার বিষয়, কিন্তু আপনি নিজে মুসলমান কিনা এই দাবিতে আপনি প্রশ্ন করেন। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মদিনায় গিয়েছেন, তো মদিনার সর্দার, মদিনার সরকার নবীজি, নবীজির ইন্তিকাল হয়েছে। আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু প্রেসিডেন্ট, আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু প্রাইম মিনিস্টার, খলিফাতুল মুসলিমিন। আবু বকরের ইন্তিকাল হয়েছে, তো হযরত উমর ইবনুল খাত্তাব হয়েছেন খলিফাতুল মুমিনিন, খলিফাতুল মুসলিমিন। হযরত উমরের ইন্তিকাল হয়েছে, হযরত উসমান গানি রাদিয়াল্লাহু তাআলা আনহু হয়েছেন খলিফাতুল মুসলিমিন। হযরত উসমানের ইন্তিকাল হয়েছে, হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু হয়েছেন খলিফাতুল মুসলিমিন। হ্যাঁ, কিছু সংখ্যক সাহাবী এরকমও আছেন যারা এইগুলোর সাথে জড়িত ছিলেন না, নিজের ঈমান আমল নিয়েছিলেন, কিন্তু হকের পক্ষে আর মাজলুমের পক্ষে থাকতেন, মাজলুমের পক্ষে ছিলেন। এখন আপনি যদি বলেন ইসলামে রাজনীতি নাই, তাহলে আপনি নবী আরবির মদিনার সরকার হওয়াকে অস্বীকার করলেন, তাহলে আপনি নবীর খলিফা হযরত আবু বকরের খলিফা হওয়াকে অস্বীকার করলেন। আপনি যদি বলেন ইসলামের রাজনীতি নাই, তাহলে উমরের খলিফা হওয়াকে অস্বীকার করলেন। আপনি যদি বলেন ইসলামের রাজনীতি নাই, উসমান আলীর খলিফা হওয়াকে অস্বীকার করলেন। আপনারাই বলেন যারা এই চার খলিফার খেলাফতকে অস্বীকার করবে তারা কি মুসলমান থাকতে পারে? এই দেশ থেকে একবারে চিরে তরে ইসলামী রাজনীতি, ইসলামী সিয়াসতকে মুছে দিতে চেয়েছিল, কিন্তু আল্লাহ যে কে রক্ষা করতে চান, যাকে রক্ষা করতে চান, আল্লাহ দিন ও ইসলামকে হেফাজত করবেন। এটা আল্লাহ পাকের ওয়াদা, এটা আল্লাহ পাকের প্রতিশ্রুতি, সেটা আল্লাহ পাক করেছে।
মুআজ্জাজ মুকাররম হযরত উলামায়ে কেরাম, মুরব্বিয়ান আযম, মুসল্লিয়ান কেরাম, যুবক ভাইয়ারা, পর্দার অন্তরালে আলোচনা শুনতেছেন শ্রদ্ধিয়া মা ও বোনেরা, রব্বুল ইজ্জত রব্বুল আলামিনের কাছে অসংখ্য অগণিত শুকুর সুজুদ, যিনি অত্যন্ত দয়া করে মহব্বত করে আল্লাহর ঘর মসজিদে সর্বাগ্রে আসার বসার তৌফিক দান করেছেন। এজন্য কালিমাতু শুকুর সুজুদ আদায় করছি, আলহামদুলিল্লাহ। কম বেশি সবাই অবগত আছেন, আমাদের জুমাই আলোচনা নির্ধারিত বিষয়বস্তু বহুদিন যাবতই চলতেছে মা বাবার বিষয়।
কিন্তু দেশ ও রাষ্ট্রের সাথে সম্পৃক্ত কথা আগে পরে বলার কারণে বিষয়টা অনেক দিন যাবৎ শেষ হইতেছে না। প্রায় বিগত তিন জুমা যাবৎ এগুলো নিয়ে আমরা আলোচনা করতেছি, মাতা পিতার হক নিয়ে আলোচনা করতেছি। মাতা পিতার মরণের পরেও সাতটি হক থেকে যায়, এগুলো নিয়ে আলোচনা করব ইনশাল্লাহ। কিন্তু আজকেও আনুষঙ্গিক কিছু বিষয় নিয়ে, দেশের সাথে সম্পৃক্ত, জনগণের সাথে সম্পৃক্ত কিছু বিষয় নিয়ে আমি আপনাদের সামনে আলোচনা করতে চাই, মুজাকারা করতে চাই। আল্লাহ তাআলা আমাকে ইখলাসের সহিত কথা বলার, সবাইকে সহি আমলের নিয়তে শোনার তৌফিক দেন। সকলে বলে আমিন। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন বিদায় হজ্জের ভাষণ দেন, বিদায় হজ্জের ভাষণটা প্রত্যেকটা কিতাবে বর্ণিত হয়েছে। বিদায় হজ্জের ভাষণ নবীজি ভাষণে যা বলেছেন তা সহিহ বুখারী শরীফে রয়েছে, মুসলিম শরীফে রয়েছে, আবু দাউদ শরীফে রয়েছে, তিরমিজি শরীফে রয়েছে, সিহাসিত্তার কিতাব এবং এর বাহিরে যত কিতাব আছে সমস্ত হাদিসের কিতাবে নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বিদায় হজ্জের ভাষণ রয়েছে। নবীজি বিদায় হজ্জের ভাষণে যে কয়েকটি কথা বলেছেন এর মধ্যে উল্লেখযোগ্য একটি কথা হলো, ওয়ালামু আন্না আমওয়ালাকুম ওয়া দিমাআকুম ওয়া আ'রাদাকুম হারামুন আলাইকুম। তোমাদের সম্পদ, তোমাদের ইজ্জত, তোমাদের সম্পদ এবং তোমাদের সাথে সম্পৃক্ত ইজ্জত, সম্ভ্রম, আবরু, এগুলো পরস্পরের জন্য হারাম। যেমনভাবে আল্লাহ তাআলা আজকের এই দিনে আল্লাহ এই মক্কা নগরীকে হারাম করেছেন, যেমনভাবে এই আরাফার ময়দানটাকে আল্লাহ হারাম করেছেন, ঠিক তেমনভাবে তোমাদের জন্য অন্যের রক্তপাত ঘটানো, অন্যকে মারপিট করা, অন্যকে হত্যা করা এবং অন্যের সম্পদ আত্মসাৎ করা, অন্যের সম্পদ বিলীন করে দেওয়া, এগুলো তোমাদের জন্য পরস্পর আমি রসুল তোমাদের জন্য হারাম করে দিয়েছি। বিদায় হজ্জের ভাষণে নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এগুলো বলেছেন। তাহলে সঙ্গতভাবেই সঙ্গত কারণেই এই প্রশ্নটা চলে আসে, কারো সম্পদ আত্মসাৎ করা, কারো জানের ক্ষতি করা, কাউকে মারা, কাউকে হত্যা করা, এটা ইসলাম বলতেছে একবারে হারাম। শুধু ইসলাম না, কোনো ধর্মেই মানুষকে অন্যায়ভাবে হত্যা করা তারা এটাকে ন্যায়সঙ্গত মনে করে না, কোনো ধর্মেই নেই।
মানুষ তার ব্যক্তির সত্তাকে নিয়ে বেঁচে থাকবে, স্বাধীনতা নিয়ে বেঁচে থাকবে, যা তার দিলে জাগবে, যা তার অন্তরে আসবে, মানুষকে আঘাত করা হবে না, ধর্মের উপরে আঘাত আসবে না, এরকম বিষয় বলার স্বাধীনতা পাবে। ব্যক্তি নিজেকে সেভ করে চলবে। ব্যক্তির যদি কারো উপরে কোনো বিষয় বলার বিষয় থাকে সেটাকে বলতে পারবে, এরই নাম তো স্বাধীনতা। এই স্বাধীনতা যারা যুগে যুগে হরণ করে, এই স্বাধীনতা হরণ করে যারা মানুষের উপর জুলুম, নির্যাতন, নিপীড়ন করে, কোরআন বলতেছে, ইতিহাস বলতেছে, আল্লাহ পাক কাউকে ছাড় দেন না। আল্লাহ পাক সুযোগ দিয়েছেন, কিন্তু আল্লাহ পাক কাউকে ছেড়ে দেননি। আল্লাহ পাক জালেম স্বৈরাচারকে যুগে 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 আল্লাহ পাক নিষ্পেষিত করেছেন, ধ্বংস করে দিয়েছেন। এটা আল্লাহ পাকের ওয়াদা। দেখেন, আমরা এমন একটা দেশে বসবাস করতাম যেই দেশে নাস্তিকরা বুক ফাটিয়ে কথা বলতে পারত, কিন্তু এই নাস্তিক্যবাদের বিরুদ্ধে প্রকাশ্যে একজন সাধারণ মুমিন মুসলমান ওই নাস্তিকের বিরুদ্ধে দাঁড়িয়ে কথা বলতে পারত না। মুসলমানদের বাক স্বাধীনতা কেড়ে নেওয়া হয়েছে। আমরা এমন একটা দেশে বসবাস করতাম, ইসলাম বলতেছে ইসলামী রাজনীতি আছে, আপনি রাজনীতি পছন্দ করেন না, আপনি মনে করেন ইসলামী রাজনীতিও আপনার কাছে ভালো লাগে না, তবে হ্যাঁ, ইসলামী রাজনীতিকে আপনি অস্বীকার করতে পারেন না। ইসলামী রাজনীতিকে আপনি অস্বীকার করলে কাফের হয়ে যাবেন। নামাজ কেউ না পড়লে কাফের না, নামাজ অস্বীকার করলে কাফের, রোজা কেউ না রাখলে কাফের না, রোজা অস্বীকার করলে কাফের, হজ কেউ না করলে কাফের না, কিন্তু হজ অস্বীকার করলে কাফের, রাজনীতি কেউ না করলে কাফের না, কিন্তু কেউ যদি মনে করে ইসলামের রাজনীতি নাই, তাহলে তার ঈমান চলে যাবে। আমরা এমন এক দেশে বসবাস করতাম যেই দেশের উলামায়ে কেরামকে, যেই দেশের ইসলামপন্থী যত দল রয়েছে সমস্ত দলকে নিষ্পেষিত করে দেওয়ার জন্যে যত পর্যায়ের চেষ্টা প্রয়োজন সমস্ত চেষ্টা করেছে। ইসলামী সিয়াসতকে, ইসলামী রাজনীতিকে এই দেশের সমূল থেকে একবারে বিতাড়িত করে দেওয়ার জন্যে যত চেষ্টা প্রচেষ্টা দরকার সবগুলো করেছে। তাহলে এর মর্ম কি দাঁড়াইলো ভাই? আপনি যদি ওই স্বৈরাচার আর জালেমকে সাপোর্ট করে থাকেন সেটা আপনার বিষয়, কিন্তু আপনি নিজে মুসলমান কিনা এই দাবিতে আপনি প্রশ্ন করেন। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মদিনায় গিয়েছেন, তো মদিনার সর্দার, মদিনার সরকার নবীজি, নবীজির ইন্তিকাল হয়েছে। আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু প্রেসিডেন্ট, আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু প্রাইম মিনিস্টার, খলিফাতুল মুসলিমিন। আবু বকরের ইন্তিকাল হয়েছে, তো হযরত উমর ইবনুল খাত্তাব হয়েছেন খলিফাতুল মুমিনিন, খলিফাতুল মুসলিমিন। হযরত উমরের ইন্তিকাল হয়েছে, হযরত উসমান গানি রাদিয়াল্লাহু তাআলা আনহু হয়েছেন খলিফাতুল মুসলিমিন। হযরত উসমানের ইন্তিকাল হয়েছে, হযরত আলী রাদিয়াল্লাহু
আল্লাহু তাআলা আনহু হয়েছেন খলিফাতুল মুসলিমিন। হ্যাঁ, কিছু সংখ্যক সাহাবী এরকমও আছেন যারা এইগুলোর সাথে জড়িত ছিলেন না, নিজের ঈমান আমল নিয়েছিলেন, কিন্তু হকের পক্ষে আর মাজলুমের পক্ষে থাকতেন, মাজলুমের পক্ষে ছিলেন। এখন আপনি যদি বলেন ইসলামে রাজনীতি নাই, তাহলে আপনি নবী আরবির মদিনার সরকার হওয়াকে অস্বীকার করলেন, তাহলে আপনি নবীর খলিফা হযরত আবু বকরের খলিফা হওয়াকে অস্বীকার করলেন। আপনি যদি বলেন ইসলামে রাজনীতি নাই, তাহলে উমরের খলিফা হওয়াকে অস্বীকার করলেন। আপনি যদি বলেন ইসলামে রাজনীতি নাই, উসমান আলীর খলিফা হওয়াকে অস্বীকার করলেন। আপনারাই বলেন, যারা এই চার খলিফার খেলাফতকে অস্বীকার করবে তারা কি মুসলমান থাকতে পারে? এই দেশ থেকে একবারে চিরে তরে ইসলামী রাজনীতি, ইসলামী সিয়াসতকে মুছে দিতে চেয়েছিল, কিন্তু আল্লাহ যে কে রক্ষা করতে চান, যাকে রক্ষা করতে চান, আল্লাহ দিন ও ইসলামকে হেফাজত করবেন। এটা আল্লাহ পাকের ওয়াদা, এটা আল্লাহ পাকের প্রতিশ্রুতি, সেটা আল্লাহ পাক করেছে। যারা ইসলামকে, যারা মুসলমানকে সমূলে একবারে ধ্বংস করে দিতে চায়, কোরআন বলতেছে, কোরআন তিনজন জালেমের কথা, স্বৈরাচারের কথা শুনিয়েছেন, কম বেশি সবাই আপনারা শুনেছেন অতীতে। এর মধ্যে একজন হলো নমরুদের কথা আল্লাহ পাক শুনিয়েছেন। নমরুদের নাম কোরআনুল কারীমে সরাসরি আসে নাই, কিন্তু নামটা ব্যক্তির কথা এসেছে, নামটা আসে নাই, ব্যক্তির কথা এসে। নমরুদ প্রায় চারশো বৎসর পর্যন্ত রাজত্ব করেছিল। কয়শো বৎসর? চারশো বৎসর পর্যন্ত রাজত্ব করেছে। নমরুদের হেদায়েতের জন্য আল্লাহ যাকে প্রেরণ করেছিলেন সেই পয়গম্বরের নাম কি? হ্যাঁ, ভুল বলতেছেন কেন? ইব্রাহিম আলাইহিস সালাম। নমরুদের সময়ে আল্লাহ যেই নবীকে প্রেরণ করেছিলেন, পাঠিয়েছিলেন, সেই পয়গম্বরের নাম, সেই রসুলের নাম হলো ইব্রাহিম আলাইহিস সালাম। ইব্রাহিম আলাইহিস সালামের উপরে ক্ষুব্ধ হয়ে ইব্রাহিম কেন অন্য এক প্রভুর দিকে দাওয়াত দিবে, ইব্রাহিম কেন আমাকে রব মানবে না, আমি সর্বোচ্চ সর্বোচ্চ পর্যায়ের ক্ষমতাসীন ব্যক্তি, এটা মানবে না কেন? হ্যাঁ, এখানে পার্থক্যটা বুঝেন। ইব্রাহিম যে যুগে এসেছিলেন, নমরুদ বলেছিল আমি সর্বোচ্চ পর্যায়ের ক্ষমতাসীন, আমি আমার উপরে আর ক্ষমতাশালী কেউ হতে পারে না। সেই জালেম যেই মনে করে আমি সবচাইতে বড় ক্ষমতাসীন, আমার উপরে, আমার দলের উপরে, আমার আদর্শের উপরে কেউ কথা বলতে পারে না, যে এই ধারণা পোষণ করত তাকেই ওই নমরুদের কাতারে ধরা হয়। নমরুদ এই ঘোষণা দিয়েছিল আমি সর্বোচ্চ পর্যায়ের ক্ষমতাসীন ব্যক্তি। এই ইব্রাহিম, তুমি আমাকে অস্বীকার করবে, তুমি আমার, তুমি তোমার রবের বিধান এই জমিনে কায়েম করবে, এটা হবে না। আগুনে ফেলেছি, কিন্তু আগুনে পুড়তে পারে নাই। শেষ পর্যন্ত ইব্রাহিমের রবের সাথে যুদ্ধে লিপ্ত হয়েছে। ইতিহাস জানেন সবাই।
ইতিহাস হলো ইব্রাহিমের রবের সাথে যুদ্ধে লিপ্ত হয়ে উপরের দিকে তীর নিক্ষেপ করেছে। ওমাকারু ওমাকার আল্লাহ, আল্লাহ খুব যারা ষড়যন্ত্র করে তাদের ষড়যন্ত্রের জবাব খুব সুন্দরভাবে আল্লাহ দিয়ে থাকেন। উপরের দিকে তীর নিক্ষেপ করেছে, তীরে আল্লাহ পাক কিছুটা রক্ত মিশ্রিত করে তীরটাকে জমিনে পাঠিয়ে দিয়েছেন। তারা ভাবলো হয়তো রবকে মেরে ফেলেছে। আর আল্লাহ পাকের ইব্রাহিমের বাহিনী ছিল মশা। ইব্রাহিমের এবং আল্লাহ পাকের বাহিনী মশা এই সেনাবাহিনীদের সাথে যুদ্ধে লিপ্ত হলো। লাল লাল মশা, মশা এমন ভাবে সেনা সদস্যদের যোদ্ধাদের মাথায় কামড় দিয়েছে আর কানে আর নাকে ঢুকেছে যে তারা কামড়ের যন্ত্রণার কারণে তারা অন্ধ হয়ে গেল, যেন কিছু সামনে দেখতেছে না, ঝাপসা ঝাপসা লাগতেছে। যার দরুন পরস্পর সৈন্যরা যুদ্ধ করে একজন আরেকজনকে মেরে ফেলল। আল্লাহ কিভাবে জালেমের পতন ঘটান দেখেন। এই অবস্থা দেখে নমরুদ দৌড়িয়ে বাসভবনে চলে গেল, দৌড়িয়ে বাসভবনে গেছে। আর আল্লাহ পাক আমি তোকে ছাড়বো না, ছাড়। আল্লাহ পাক সুযোগ দিয়েছেন, আর ছাড়বো না আমি তোকে। আল্লাহ পাক একটা মশা পাঠিয়েছেন। এ ইতিহাসের কিতাবে লেখা হয় মশাটা ছিল ল্যাংড়া, ল্যাংড়া মশাকে পাঠিয়েছে। এই মশাটা তার নাক দিয়ে ঢুকে মস্তিষ্কে ঢুকে গেছে। এই মস্তিষ্কে ঢুকে এত কামরানি কামড়িয়েছে, এত যন্ত্রণা দিয়েছে, যার দরুন সে তার নিজের যে সেবক ছিল সেবক দিয়ে জুতা দিয়ে মাথায় বাইরিতে বাইরিতে শেষ পর্যন্ত চল্লিশ দিন পরে জুতার আঘাতে এই নমরুদ ইন্তেকাল করে। এই জন্য কাউকে ছোট মনে করতে নাই। মশা তো এটা ছোট প্রাণী, কিন্তু এই প্রাণীর মাধ্যমে আল্লাহ জালেমকে নিষ্পেষিত করে দিয়েছে, ধ্বংস করে দিয়েছে। একজনের ঘটনা আল্লাহ বলেছেন, তার নাম ছিল নমরুদ। আরেকজনের ঘটনা আল্লাহ কোরআনুল কারীমে বলেছেন, তার উপাধির কথাও বলেছেন, তার নাম হলো ফেরাউন। তিনজনের কথা আল্লাহ কোরআনুল কারীমে বলছেন, এর মধ্যে একজন হলো ফেরাউন। ফেরাউনের ইতিহাসও সবাই জানেন। ফেরাউনকে আল্লাহ ডুবিয়ে মেরেছে, সমুদ্রে ডুবে মেরেছে। আরেকজনের কথা আল্লাহ বলেছেন, ইন্না কারুনা কানা মিন কওমি মূসা ফাবাগা আলাইহিম ওয়া আতাইনাহু মিনাল কুনুজি মা। কারুনের কথা বলেছেন। কারুন সে স্বৈরাচার ছিল, সে জালেম ছিল। আল্লাহ বলতেছেন আমি তাকে সম্পদ দিয়েছিলাম, এমন সম্পদ যে বিরাল বিশাল একটা শক্তিশালী বাহিনী, তার যে সম্পত্তি ছিল ওই সম্পত্তির তালা চাবি সংরক্ষণ করার জন্যে, চাবি সংরক্ষণ করার জন্যে একটা বিশাল বড় একটা বাহিনী ছিল, শুধু চাবি সংরক্ষণ করার জন্য। আহসিন কামা আহসানাল্লাহু ইলাইক, আল্লাহ দয়া করেছেন, তুমিও মানুষের উপর দয়া করো। কিন্তু কারুন তো এই কথা শুনে নাই, যার দরুন কারুনকে আল্লাহ নিষ্পেষিত করেছেন, কারুনকেও ধ্বংস করে দিয়েছে।
হে ভাই, তওবার সুযোগ আছে, তওবা করেন, দিল থেকে তওবা করেন। কি করেছেন আপনি? কি করেছেন আপনি? ক্ষমতার জন্যে, ক্ষমতার জন্য আপনি স্বৈরাচারকে সাপোর্ট করেছেন, অন্যায় হয়েছে আপনার, জুলুম হয়েছে, জুলুম করেছেন। কিন্তু আমরা ইশারা ইঙ্গিতে বলতাম স্বৈরাচারের পতন একদিন হবে, আপনাদের এই কথাগুলো বুঝে আসতো। আমরা তো বলছি বারবার, প্রত্যেকটা মসজিদে বলা হচ্ছে কম বেশি, আলেম ওলামা এটা বলেছে পতন একদিন হবেই। কারণ আমরা ইতিহাস জানি, কোরআনের ইতিহাস জানি, আমরা নবীর ইতিহাস জানি, আমরা সাহাবায়ে কেরামের ইতিহাস জানি, আমরা ইয়াজিদের ইতিহাস জানি। ইয়াজিদের পতন তো বেশি দিন সময় লাগে নাই, পাঁচ বছর পরেই ইয়াজিদের পতন হয়ে গেছে। আমি আপনাদেরকে যে কথাটা বলতে চাই, স্বাধীনতা, স্বাধীনতা তো সর্বদিক থেকেই আমাদের হরণ করা হয়েছিল। আমরা মসজিদে খোলা মনে একটি কথা মিম্বারে বলতে পারতাম না। শুধু এই মসজিদে না, জানেন এই আন্দোলনকে কেন্দ্র করে বাংলাদেশের বহু মসজিদের ইমাম খতিবের চাকরি চলে গেছে। কেন ইমাম খতিব কেন আন্দোলনের পক্ষে কথা বলেছে, কেন ছাত্রদের পক্ষে কথা বলেছে, কেন জনতার পক্ষে কথা বলেছে, এই জন্য খতিবের চাকরি চলে গেছে। আপনারা কি মনে করেন খতিবের চাকরি চলে যাওয়া কি সবার ভিত্তিতে হয়েছে? জনগণের পক্ষে কথা বললে কি জনগণ চাইবে যে না খতিব চলে যাক? জনগণের পক্ষে বলার কারণে যার বিপক্ষে গেছে ওই নেতা খতিবকে বিদায় করে দিছে, ওই নেতা ইমামকে বিদায় করে দিছে। আল্লাহ এই জন্য ভাই, আল্লাহ পাক কাউকে ছাড় দেন না, কাউকে ছেড়ে দেন না। আপনাদের কাছে রিকোয়েস্ট, যারা দিল থেকে সাপোর্ট করতেন, দিল থেকে আপনি মহব্বত করতেন, আপনি ফিরে আসেন, আপনি অন্যায় থেকে ফিরে আসেন। আপনি আল্লাহর কাছে বলেন যে হ্যাঁ আল্লাহ, আমি অন্যায় করেছিলাম, আমি দোষ করেছিলাম, আমাকে মাফ করে দেন, সেটা আপনি আল্লাহর কাছে বলেন। নতুবা আল্লাহ, আপনিও আল্লাহর আদালতে আপনাকেও জবাবদিহি করতে হবে। আর আমরা সবাই আল্লাহ পাকের কাছে শুকরিয়া আদায় করি যে আল্লাহ পাক আমাদেরকে এই স্বৈরাচার থেকে আল্লাহ পাক আমাদেরকে মুক্ত করেছে। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন মক্কায় ঢুকেন, এবার আসেন ওই বিষয়টা বলি একটু। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন মক্কায় প্রবেশ করেন, মক্কায় ঢুকেন, নবীজি একটা উটের উপরে আরোহিত ছিলেন। উটের উপরে আরোহিত অবস্থায় নবীজি আসতেছেন। এমত অবস্থায় নবীজি একটা ইয়ামানি লাল চাদর দিয়ে নবীজির চেহারাটাকে দেখে নবীজির মাথাটাকে নুয়ে ফেললেন। চিন্তা করেছেন, যেখানে নবীজির জন্ম হয়েছে, যে দেশে বসবাস করেছেন, এই দেশ থেকে বিতাড়িত হয়েছেন, এই দেশ থেকে মদিনায় গিয়ে তিনি আশ্রয় নিয়েছেন, মদিনা থেকে তিনি প্রায় তেরো বৎসর দশ বৎসর পরে এই মক্কা বিজয় করে মক্কা নগরীতে প্রবেশ করতেছেন। কিন্তু কতটা শান্ত সৃষ্ট,
কতটা বিনয়ী, কতটা নম্র, মাথাটাকে নুয়ে এদেশে প্রবেশ করতেছেন, এদেশে আসতেছেন, এদেশে আসলেন, প্রবেশ করলেন, আর সাথে সাথে ঘোষণা দিলেন যারা মক্কার হারাম শরীফে প্রবেশ করবে তারা নিরাপদ, এরকম কাউকে মারা হবে না। যারা আবু সুফিয়ানের ঘরে প্রবেশ করবে তারা নিরাপদ, তাদের কাউকে মারা হবে না। যারা তরবারি কোষবদ্ধ করে নিবে, যারা তরবারি নিজের হাত থেকেই ফেলে দিবে, তাদের কাউকে হত্যা করা হবে না। আল্লাহর নবী সবাইকে সাধারণ ক্ষমা ঘোষণা করেছিলেন। এজন্য আমিও আপনাদেরকে বলবো, যারা এই সমাজে এই জায়গায় জুলুম শোষণের নিপীড়িত হয়েছিলেন, মাজলুম হয়েছিলেন, আপনারাও দিল থেকে নবীর ওই আদর্শকে লালন করে বলেন, যদিও এখন প্রতিশোধ নেওয়ার সময়, প্রতিশোধ নেওয়া এটা ইসলামের ইসলামের সৌন্দর্য না, এটা ইসলামের বিধান না। মাফ করে দেওয়া এটা ইসলামের বিধান, মাফ করে দেওয়া এটা আল্লাহর নবীজির আদর্শ। নবীজি সাধারণ ঘোষণা করলেন, লা তাসরিবা আলাইকুমুল ইয়াউম, তোমাদের উপরে আজকে আমার কোনো অভিযোগ অনুযোগ নাই, আমি তোমাদের সবাইকে মাফ করে দিলাম। হযরত ইউসুফ আলাইহিস সালামের বায়েরা তাকে কুয়ায় নিক্ষেপ করেছিল। ইউসুফ আলাইহিস সালামের বায়েরা কুয়ায় নিক্ষেপ করেছে, হত্যা করতে চেয়েছে। ইউসুফ আলাইহিস সালাম এক সময় একবারে আজিজে মিশর হয়েছেন। বায়েরা সেখানে গিয়েছে, ভাইদের সাথে পরিচয় হয়েছে, বায়েরা জানতে পেরেছে, বুঝতে পেরেছে সে আমাদের সেই ইউসুফ যাকে আমরা কুয়ায় নিক্ষেপ করেছিলাম। ইউসুফ আলাইহিস সালাম স্পষ্ট ঘোষণা দিলেন, লা তাসরিবা আলাইকুমুল ইয়াউম, তোমাদের উপরে ভাই আজকে আমার কোনো অভিযোগ নাই, আমি তোমাদেরকে মাফ করে দিলাম। ইসলামের সৌন্দর্য এই জায়গাতে, ইসলামের সৌন্দর্য। আপনি আরেকজনের প্রতিশোধ গ্রহণ করবেন এটা হবে না। ইসলামের সৌন্দর্য হচ্ছে মাফ করে দেওয়া, মাফ করে দিয়ে তার উপকারার্থে আগিয়ে আসা। এই জন্য এখন বর্তমানে রাষ্ট্রে একজন তত্ত্বাবধায়ক সরকার, অন্তর্বর্তীকালীন সরকার নিয়োগ হয়েছে। এরপরও আবার নির্বাচন না হওয়া পর্যন্ত দেশের পরিস্থিতি কেমন হয় সেটা বলা যায় না। সবার কাছে অনুরোধ থাকবে, এই দেশটাকে আমরাই শান্ত করতে পারি, এই দেশটাকে আমরাই শৃঙ্খলার ভিতরে আনতে পারি। সবাই যদি দায়িত্ব নেই, কেউ কাউকে মারবো না, কেউ কাউকে হত্যা করতে যাব না, কেউ কারো জায়গা দখল করতে যাব না, কেউ চাঁদাবাজি করব না, কেউ কাউকে চাঁদা দিব না, পারবো না ইনশাল্লাহ। এই দেশটা আমাদের, আমরাই এই দেশটার শান্তি রক্ষা করতে পারি। সবাই চাইলে এটা সম্ভব, একজন আর দুইজন চাইলেই হবে না, সবাই চাইতে হবে। যেমনভাবে ছাত্র আন্দোলনকারীরা চেয়েছে, তেমনভাবে যারা আন্দোলন করে নাই তারাও চাইতে হবে, যারা ঘরে বসা ছিলাম তারাও চাইতে হবে, আমাদের সবাইকে চাইতে হবে। তাহলে আশা করা যায় ইনশাল্লাহ এদেশে আবারও শান্তি ফিরে আসবে। আর যখন দেশে জুলুম শোষণ চলে যায়, তখন কোরআন বলতেছে, আল্লাহ পাক বলতেছেন, ওয়ালাউ আন্না আহলাল কুরা আমানু ওয়াত্তাকাউ লাফাতাহনা আলাইহিম বারাকাতিম মিনাস সামাই ওয়াল আরদি। যখন জুলুম শোষণ চলে যাবে আর যখন এদেশের মানুষ মুত্তাকি আর খোদা বিরুবান হয়ে যাবে, তখন আল্লাহ পাক আকাশের বরকতের দরজাসমূহ বান্দার জন্য খুলে দিবে।
এই জন্য জুলুম থেকে বেঁচে থাকা, জুলুম না করা। মাজলুমের দোয়া আল্লাহ পাক কখনো ফেরত দেন না, কখনো পাঠান না, কখনো ফেরত পাঠান না। তিন ব্যক্তির দোয়া থেকে বেঁচে থাকার জন্যে, তিন ব্যক্তির বদদোয়া থেকে বেঁচে থাকার জন্য আল্লাহ নবীজি নির্দেশ দিয়েছেন, ইত্তাকি দাওয়াতাল মাজলুম, তিন ব্যক্তির বদদোয়া থেকে বেঁচে থাকো। একজন হলো মাজলুম, তার বদদোয়া থেকে বেঁচে থাকো। মাতা পিতার বদদোয়া থেকে বেঁচে থাকো, মাতা পিতার বদদোয়া আর মাজলুমের বদদোয়া থেকে বেঁচে থাকো, মুসাফিরের বদদোয়া থেকে তোমরা বেঁচে থাকো। মাজলুম, কাউকে জুলুম, কারো উপরে জুলুম না করা, চাই সেটা রাষ্ট্রীয়ভাবে হোক, চাই সেটা আমাদের সামাজিক জিন্দিগিতে হোক, চাই সেটা পারিবারিক জিন্দিগিতে হোক, চাই সেটা মসজিদের অবকাঠামোতে হোক, চাই সেটা কোনো প্রতিষ্ঠানের অবকাঠামোতে হোক। আপনি একজন মসজিদের সভাপতি, আপনি একজন মসজিদের সেক্রেটারি, কারোর উপর যেন জুলুম না হয়। আপনি আপনার পরিবারের কর্তা, আপনি বাবা, আপনার কোনো সন্তানের উপর যেন জুলুম না হয়। আপনি বড় ভাই, ছোট ভাইয়ের উপর যেন জুলুম না হয়, ছোট বোনের উপর যেন জুলুম না হয়, আপনার তরফ থেকে মা বাবার উপরে যেন জুলুম না হয়, আপনার তরফ থেকে স্ত্রীর উপর যেন জুলুম না হয়। জুলুম হলে যখন তারা মাজলুম হবে, তারা তাদের বদদুয়াকে আল্লাহ ফিরিয়ে দিবেন না। আমরা এই দেশে বহু মানুষকে হারিয়েছি, সবাই সব কিছু জানেন, বহু মানুষকে আমরা হারিয়েছি, বহু মানুষ চলে গেছে। আল্লাহ তাআলা সবার কবরকে জান্নাতের বাগান বানিয়ে দেব, সবাইকে জান্নাতের সুউচ্চ মর্যাদা আর মাকাম দান করুক, সকলে আমিন বলেন।